বন্ধুরা, তোমরা কি কখনো মর্টিনকে জলে ভিজিয়ে দেখেছো? যদি কখনো করোনি তো অবশ্যই আজকের ভিডিওটা দেখো আর মর্টিনকে জলে ভিজিয়ে দেখো। এতটাই টাকা পয়সা বেঁচে যাবে বা আমাদের মানে জীবনের যে ঝুঁকিটা রয়েছে সেটাও কিন্তু কমে যাবে।
তোমরা হয়তো ভাবছো মর্টিন জলে ভিজালে আবার কি টাকা পয়সা বাঁচবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই টাকা পয়সা বাঁচবে, আর শুধু টাকা পয়সা নয়, হাজার হাজার টাকা পয়সা বেঁচে যাবে। তো তার জন্য আমি নিয়েছি এখানে মর্টিন। আর মর্টিনটা তোমরা দেখতে পাচ্ছ মানে কিছুটা করে ইউজ করা রয়েছে। তো এখানে একটা মর্টিনের প্রয়োজন হবে, তো আমি দুটো কেন নিয়েছি, কারণ দুটোই অর্ধেক অর্ধেক রয়েছে সেই কারণে, ঠিক আছে। তো এবারে এই মর্টিনটাকে ভেঙে নিতে হবে, ছোট ছোট টুকরো করে আমি ভেঙে নিচ্ছি। আর এটা ভাঙতে কোনো অসুবিধা হয় না, খুব সহজে ভাঙা হয়ে যায়। এবারে দেখো এটা কী করব, আমি নিয়েছি একটা পেপারের ওপরে, মানে মোটা কাগজের ওপরে, আর এটাকে ভারী কিছু দিয়ে এটা মানে গুঁড়ো করে নিতে হবে। তো যদি একটু একটু নরম থাকে সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো করতে অসুবিধে হয়, আর যদি একেবারে শুকনো থাকে তাহলে গুঁড়ো করতে কোনো অসুবিধে হবে না, খুব সহজে গুঁড়ো হয়ে যাবে। এবারে দেখো আমি নিয়েছি একটা বাটি, বাটি কিংবা বাথরুমের যে কোনো মগ টগগুলো নিতে পারো, ঠিক আছে। তারপরে ওতে এবার দিয়ে দেব জল। তো একটা মর্টিনের জন্য কতটা জল দেব? হ্যাঁ বন্ধুরা, মোটামুটি পাঁচশো মতো জল দেবো, মানে এক মগ মতো জল দিতে হবে। আর ওই জলে আমি কী কী দেবো, আর তার জন্য এক্সট্রা করে তোমাদের বাজার যেতে হবে না, ঘরে থাকা মানে রান্নাঘরেই চট করে এই জিনিসগুলো পেয়ে যাবে। তো দেখবে এটা না আমাদের শরীরের জন্য এতটাই ভালো হবে, এত এতটাই উপকারী হবে যে তোমরা কল্পনাও করতে পারবে না যে নিজেরাই আমরা এত ভালো এত দামি একটা জিনিস তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা এখানে আমি দিলাম কয়েকটা লং। তো লংটাকে গোটাই না দিয়ে যদি একটুখানি থেতিয়ে দাও বা গুঁড়ো করে দাও তাহলে বেশি ভালো হয়। তো সে কারণে আমি একটুখানি থেতিয়ে নিয়েছি। আর ওতে দিয়ে দিলাম এক চামচ মতো বেকিং সোডা, মানে যে সোডা আমরা খাবারে ব্যবহার করি সেটাই। তারপরে দেখো এখানে ছোট্ট চামচের দুই চামচ, মানে চা চামচের এক চামচ দিয়ে দিয়ে দিতে হবে শ্যাম্পু কিংবা ডিটারজেন্ট, ঠিক আছে। এবারে যেটা দেব সেটা হচ্ছে ভিনিগার। তো আমি এক ঢাকনা ভিনিগার দিলাম, তোমরা চাইলে এখানে এক ফাঁক লেবুর রসের ব্যবহার করতে পারো, দুটোর মধ্যে একটা থাকলেই হবে। তো যাই হোক, আমি লেবু ব্যবহার করতাম কিন্তু হাতের কাছে এখন লেবু নেই, সে কারণে আমি ভিনিগার দিয়ে দিলাম। তো আমি একটা কাঠের চামচ দিয়ে, মানে আইসক্রিম খেয়ে যে চামচগুলো আমরা ফেলে দিই সেই চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিলাম। করার পরে যেটা করব সেটা হচ্ছে এটা আধ ঘন্টার জন্য রেখে দেব।
তো বন্ধুরা, আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এবারে দেখো এটাকে আমি কি করব আর কোথায় ব্যবহার করব। তো এটাকে ছেঁকে নিতে হবে, কারণ এই যে স্প্রে বোতলে আমি ঢালবো, তো না ছাঁকলে কিন্তু স্প্রে বোতলের মুখটা বন্ধ হয়ে যাবে। তো আমি চা ছাঁকনি দিয়ে ছাঁকবো না, সে কারণে আমার একটা বোতলের ঢাকনাটা ফুটো ফুটো করা ছিল, তো সেটা দিয়ে আমি এটাকে ছেঁকে নেব, ঠিক আছে? তো এই দেখো আমি সেটা দিয়ে ছেঁকে নিয়েছি। আর যত গোটা ছিল সেই লংয়ের, তো এই বোতলের ঢাকনাটাতে আটকে গেছে। তো এবারে এটাকে লাগিয়ে দিলাম। আর এটা যেহেতু মানে হাফ লিটার জল দিয়ে আমি করেছি, তো হাফ লিটারই তো হবে। তো আমি ছোট্ট একটা স্প্রে বোতলে ঢেলেছি। আর যে বাকিটা রয়েছে সেটার কি করব সেটাও আমি দেখাবো। তো প্রথমত আমি বলতে চাইবো যে এই যে বাথরুমের জালিটা থাকে, সেখানে যদি সকাল সন্ধে স্প্রে করা হয় তাহলে দেখবে ঘরে না একটাও মশা মাছি থাকবে না। আর শুধু মশা মাছি কেন, টিকটিকি আরশোলা এগুলোও কিন্তু পালিয়ে যাবে। তো তোমরা যদি স্প্রে করতে না চাও তাহলে এ দেখো মুখিটা খুলে আর এইভাবে ঢেলে দিতে পারো। তো সকাল সন্ধ্যা অবশ্যই আমি বলবো যে সকাল সন্ধ্যা এটা করলে কিন্তু ঘরে এতটুকুও বা একটাও মশা থাকবে না। তো বাথরুমের জালিতে শুধু কেন, এই যে সিঙ্কের বেসিনের এই যে পাইপের কাছে কিংবা এই যে বেসিনের নিচে, ঠিক আছে, সেখানেও দিতে পারো, কিংবা আরও কোথায় কোথায় দিতে পারো আমি বলে দিচ্ছি। তার আগে এই যে আরও ছিল বাটিতে, তো সেটা আমি অন্য স্প্রে বোতলে ঢেলে নিয়েছি। আর বাকিটা যেটা রয়েছে, মানে আরও কিছুটা রয়েছে বাটিতে, সেটা আমি হয়তো উঠান রয়েছে বা বাইরের আশেপাশে যে এই ট্যাপগুলো থাকে, তো সেখানে কিন্তু মশা মাছির উপদ্রব বেশি হয়, সেখানেও তোমরা এই লিকুইডটা ব্যবহার করতে পারো। জীবনে কোনোদিন মশা মাছি ঘরের আশেপাশেও থাকবে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও।